Hi friends, Mohuyasvlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের কৃপায় এখন বেশ ভালো আছি। তবে কিছুদিন আগে পর্যন্ত আমার এত জ্বর এবং শরীর খারাপ ছিল, তার জন্য কিন্তু আমি ভিডিওগুলো দিতে পারছি না। বেশ কিছুদিন হলো আমি বড় ভিডিও বা বড় ব্লগ আপলোড করতে পারছি না। তো আজকেও তোমাদের কাছে অনেক দিন বাদে একটা ব্লগ নিয়ে এসেছি, যেটা ছিল আমার জন্মদিনের ব্লগ, আর সেটা ছিল উনিশে জুলাই, তার জন্য এতটা দেরি করে পোস্ট করছি। যাই হোক, তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে জন্মদিনের আগের দিন, অর্থাৎ আঠেরোই জুলাই রাত্রিবেলা আমার হাজব্যান্ড এগুলো আয়োজন করেছিল আমার একটা ছোট্ট করে মিনি বার্থডে পালন করার জন্য। তো সেদিনকে ছিল আমার সাংঘাতিক জ্বর, আমি জ্বর অবস্থাতেই কিন্তু এই কেকটা, ছোট্ট কেকটাকে কেটেছিলাম। এটার আয়োজন ছোট থাকলেও এটার মনের আনন্দটা ছিল ভীষণ বেশি, কিন্তু আমার জ্বর ছিল বলে আমার মুখে একটু হাসি নেই, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, তারপরে একদিন বাদে অর্থাৎ উনিশে জুলাই জন্মদিন থাকা সত্ত্বেও উনিশে জুলাই আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে সেদিনকে জন্মদিনে কোনো কিছুই পালন করা হয়নি, অর্থাৎ আমার বার্থডেটা একদমই কিছুই করা হয়নি। তো শুধুমাত্র দুপুরে আমার হাজব্যান্ড কিছু রান্না করে খেতে দিয়েছিল, কিন্তু সেগুলো আমি ঠিকঠাক করে খেতেও পারিনি। তো যাই হোক, তার পরের দিন আমার স্টুডেন্টরা যখন দেখলো আমার শরীরটা একটু ঠিক হয়েছে, জ্বরটা একটু কমেছে, তখন ওদের বায়নার জন্য বাধ্য হয়ে বললাম ঠিক আছে, আর কতদিনে অপেক্ষা করবে, তোমরা বরং আমার বার্থডেটা পালনই করো। তা ওদের ইচ্ছাতেই মেনলি হয়েছে, যা কিছু সব ওরাই করেছে। আমার এখানে বুঝতে পারছো, এখানে আমার গ্র্যাজুয়েশন স্টুডেন্ট আছে, ফাইভ টু গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স আর কি, এদের সমস্ত স্টুডেন্টরা রয়েছে আমার কাছে। এখানে সব স্টুডেন্টরা যদিও বা আসতে পারেনি, কারণ অন্যের অন্যান্য জায়গায় পড়া থাকে। আমার কাছে যেদিন যেদিন পড়া থাকে সেদিনকে যে যে ব্যাচের ছেলে মেয়েগুলো থাকে নর্মালি তারাই বেশি আসে। আর এছাড়া প্রাক্তন অনেক ছাত্রী বা ছাত্র আসে, কিন্তু এই জন্মদিনটা সেভাবে কেউ কাউ কাউকে আমি বলতেও পারিনি বা সেভাবে সবাই এসে পৌঁছাতে পারেনি। আর এখন সত্যি ভীষণ পড়ার চাপ। তো যাই হোক, তবুও কিন্তু ওরা ভীষণ সুন্দর করে আমার বার্থডেটাকে পালন করেছে। আমি ভাবতেই পারিনি যে আমি অসুস্থ অবস্থাতেও এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো। আমার এই ছোট্ট জায়গাটার মধ্যে ওরা ওদের ইচ্ছে মতো বেলুন নিয়ে এসেছে, ওদের ইচ্ছে মতো পুরো বার্থডে ক্যাটালগ দিয়ে সাজিয়েছে, সঙ্গে কেকটাও ওদেরই গিফট করা, ওরাই কিন্তু আমি চকলেট ভালোবাসি দেখে চকলেট কেক নিয়ে এসেছে। এত সুন্দর করে এত সুন্দর আপ্যায়ন করেছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এইটা আমি টিচার্স হিসেবে বা আমি আমার হাজব্যান্ডও টিচার যদি বা সেও আমাকে এই টিউশনিতে আমার বেশ কিছু স্টুডেন্টকে আর্টসের কিছু সাবজেক্টে হেল্প করে, তো সেই হিসেবে আমি বলি যে আমরা দুজন টিচার হিসেবে এই যে পাওনাগুলো, বিশেষ করে টিচার্স ডে, আমার জন্মদিন, আমার হাজব্যান্ডের জন্মদিন, ওরা যেভাবে পালন করে ওদের নিজের মনের ইচ্ছে দিয়ে, এটা যেন একটা অদ্ভুত পাওয়া, মানে বলতে পারো এর থেকে ভালো পাওয়া আর জীবনে আমি কখনো পাইনি। তোমরা নিজেরাই দেখো ওরা কত সুন্দর সাজিয়েছে। শেষমেশ আমাকে ওরা নিয়ে আসলো। সেই দিনকেও আমার জ্বর ছিল হালকা এবং ঠান্ডা লাগাও ছিল, তা সত্ত্বেও আমি ওদের সঙ্গে অ্যাপ্রিসিয়েট করার জন্য বাধ্য হয়ে চলে আসলাম, কারণ ওরা আমার জন্য এত পরিশ্রম করছে, এত ভালোবেসে একটা কাজ করছে, সেখানে আমার শরীর খারাপটা সত্যিই তুচ্ছ। তাই যতই শরীর খারাপ থাক না কেন, একটু যেহেতু মাথা তুলে দাঁড়াতে পারছি, তাই ওদের সাথে আমি কোঅপারেট করেছি। আর তারপরে দেখো ওরা কতটা আনন্দ করেছে, ভাবতেও পারবে না যে ওরা আমাকে এতটা ভালোবাসে, ওরা আমাকে ম্যাম বলে ডাকে ঠিক আছে, কিন্তু যেন মনে হয় বন্ধুর মতো ভালোবাসে। তো এখানে ছোটো বড় অনেক স্টুডেন্টই রয়েছে যারা আসতে পেরেছিল সেদিন। তারপর আমি কেকটা কাটা শুরু করলাম। যাই হোক, কেক কাটলাম এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীকে একটু একটু করে কেক খাওয়ানো, এটাই তো আমাদের এখন রীতি রেওয়াজ।
তো যে এখানে এই যে দেখছো চকলেট কেকটা, এবং এর উপরে লেখা ছিল প্রিয় ম্যাম। এই প্রিয় শব্দটা কিন্তু আমাদের কাছে খুব দামি, কারোর কাছে প্রিয় হয়ে ওঠাটা ভীষণ মানে বলতে পারো লাকি। আমি সবার কাছে খুব লাকি তাহলে বলতে পারি যে আমি তাদের কাছে প্রিয় হয়ে উঠতে পেরেছি, বিশেষ করে আমার এই স্টুডেন্টদের সাথে। যাই হোক, এরাই আমার সমস্ত কিছু, এরা আমার ভবিষ্যতের একটা স্বপ্ন বলতে পারো। এদের মাধ্যমেই আমি আমার শিক্ষা দীক্ষা সব কিছু ছড়িয়ে দিয়ে থাকি, যাতে ভালো কোনো স্টুডেন্ট হলে আমারই গর্ব, আমারই ভালো, তাদের ভবিষ্যৎ যেমন ভালো হবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমারও নিজের মনটা একদম বলতে পারো ভীষণভাবে হাসি খুশি হবে। তো যাই হোক, ওদের আনন্দেই আমার আনন্দ। আর আমার জন্মদিনে মা তো নেই আমার, থাকলে হয়তো মা কিছু করতেন, এবং বাবাও নেই, তো আর সঙ্গে দাদাও এখানে সামনে নেই, সে সেও কাজে ব্যস্ত। তো আছে হাজব্যান্ড এখানে, কিন্তু সব কিছুর পিছনে কিন্তু আমার হাজব্যান্ড, যার কথাটা আমার বলা হয়নি, কারণ সে কিন্তু সব সময় তৎপর। এই স্টুডেন্টদের সে যা যা লাগবে তাতে কিন্তু হেল্প করেছে আমার হাজব্যান্ড মেনলি। তো আর সঙ্গে ছিল আমাদের আমার হাজব্যান্ডের এই বন্ধু, যে কিনা আমারও একটা বন্ধুর মতো, যে আমাকে খুব ভালোবাসে এবং আমার সমস্ত কাজে হেল্প করে, সব সময়ের জন্য এরা আমার পাশে থাকে। তো কিছু কিছু মানুষকে জীবনে কখনো ভোলা যায় না। তো যাই হোক, এরা হচ্ছে সেই ধরনেরই মানুষ, আর আমার এই স্টুডেন্টরা হচ্ছে তাই। তো আমি একে একে সকলকে কেক খাওয়াতে শুরু করলাম, আর তারপরে ওদের জন্য কেক আলাদা করে কেটেও আমি সেই কেকটা দিয়েছিলাম, যেহেতু ওরাই আমার জন্য কেকটা এনেছিল। আর আমার শরীর সেদিনকে খুবই খারাপ ছিল, আমার কোনো কিছু খাওয়ার ইচ্ছেটা ছিল না। আমি ওদের জন্য একটু রান্নাও করেছিলাম ওদের ইচ্ছে মতো, আমি নিজে নিজেই রান্নাবান্না যতটা পেরেছি করেছি। আর তারপরে দেখো ওদেরকে কেকটাকে দেওয়া হলো, ওরা সেই কেকটা খাওয়ার পরে এরপর ওরা যে আমাকে গিফট দিয়েছিল তোমরা ভাবতেও পারবে না। যারা দেয় গিফটের কিন্তু কখনো মূল্য দিয়ে বিচার করতে নেই। এরা গিফট, বাচ্চারা সবাই মিলে গিফট দিয়েছে, এরা স্টুডেন্ট লাইফ, এদের কোনো কোনোটাভাবেই কারোর ইনকাম নেই, কিন্তু তা সত্ত্বেও তাদের বাবা মা তাদেরকে যে হাত খরচা দেয় বা পড়াশোনার ব্যাপারে যা কিছু কেনার জন্য খরচ দেয়, তার থেকে বাঁচিয়ে এরা আমার জন্য গিফট কিনেছে। মানে কতটা লাকি হলে এটা সম্ভব বলো, যে স্টুডেন্টদের বড় যারা ইনকাম করে তাদের কাছ থেকে পাওয়াটা অনেক সহজ, কারণ সেটা তো তাদের হাতের মুঠোয়, কিন্তু এটা এদের হাতের মুঠোয় না, এটা শুধুমাত্র ভালোবাসার জন্য সম্ভব। তাই এরা আমাকে একটা পুরোপুরি সেট দিয়েছিল। আমি এরপরে হয়তো আরেকটা ব্লগে তোমাদেরকে দেখাবো, সেটা মিনি ব্লগ হলেও চলবে। যাই হোক, আমি ব্লগে দেখাবো যে কী কী গিফট আমাকে আমার স্টুডেন্টরা দিয়েছে, এবং ওরা চায় যে আমি ওদের সাথে ওদের সামনে এই জিনিসগুলো পরে পরে দেখাই, তাই আমি এগুলোকে খুলে ওদের সামনে পরে দেখেছি। এটা ছিল একটা মানে হ্যান্ডমেড একটা জুয়েলারি সেট, যেটার ভিতরে আংটি থেকে দুজোড়া কানের, গলার সেট আর চুড়ি ছিল। বিশেষ করে চুড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আর ওদেরও চয়েসটা আমার ভীষণ ভালো লেগেছে। এছাড়াও আমি আরও অনেক গিফট পেয়েছি, আরও চকলেট থেকে শুরু করে ঘর সাজানোর ওরা যা করেছে সেগুলো তো সবই আমার গিফট। এছাড়া আমার হাজব্যান্ডও আমাকে অনেক কিছু গিফট দিয়েছে, সঙ্গে এখানে অনেকগুলো গিফট আমি দেখাচ্ছি, এখানে হয়তো দেখে থাকবে তোমরা। আসলে কী বলো তো, মানুষের জীবনে ছোট্ট ছোট্ট আনন্দগুলো এত বড় আকার ধারণ করতে পারে, যেটা যে পায় সেই একমাত্র বোঝে। তাই আমাদের মুহূর্তগুলোই কিন্তু আমাদের কাছে সবচেয়ে দামি। সব কিছু চলে যাবে, এগুলোরই স্মৃতি থেকে যাবে। আজ থেকে হয়তো কয়েক বছর পরে বা কয়েক বেশ কয়েক বছর পরে আমি হয়তো অনেকটাই বয়সে চলে আসবো, বা আমার স্টুডেন্টরাও হয়তো যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে, কিন্তু এই দিনগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে, ওদের কাছেও স্মৃতি হয়ে থাকবে।
যে ওরা আমার জন্য এতটা করেছে এবং আমিও এতটা পেয়েছি ওদের থেকে। হ্যাঁ, তবে একটা জিনিস বলবো, ওরা আমাকে এতটা যে দিয়েছে তার প্রধান কারণ হচ্ছে আমিও মনে হয় ওদেরকে ঠিক ততটাই ভালোবাসা দিতে পারি, যার জন্য হয়তো ওরা ওদের মনের ভালোবাসাটা আমার প্রতি উজাড় করে দেয়। তো তোমাদের জানি না কেমন লাগছে এই টিচার স্টুডেন্টের এই সম্পর্কটা, আমার কাছে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। তবে হ্যাঁ, এবার দেখো গিফটগুলো দেখে নাও। এইটা দিয়েছে আর একটা স্টুডেন্ট, মানে সব স্টুডেন্টরা মিলিয়ে এটা ওরা নিজের হাতে করে দিয়েছে, তোমরা দেখতে পাবে। আমি পরে আবার একবার হয়তো অন্য কোনো ব্লগে তোমাদের ভালোভাবে দেখাবো। আর এখানে আরও কিছু গিফট ছিল, যেমন এখানে একজোড়া লিপস্টিক ছিল, পিঙ্ক এবং রেড কালারের দুটো লিপস্টিক ছিল। এছাড়া ব্যাগ ছিল, সালোয়ার ছিল, একটা জ্যাকেট মতো ছিল, অনেক কিছু গিফট আমি পেয়েছি। আর কি বলবো তোমাদের, এছাড়া আমার আরও গিফট আর কি পরে আমি জন্মদিনের পরে পেয়েছি, আর সেগুলো আমি তোমাদেরকে সব দেখাবো। আমার হাজব্যান্ড কী দিয়েছে, এটা এই যে সালোয়ারটা দেখছো, কুর্তিটা, এই কুর্তিটা কিন্তু আমার হাজব্যান্ড দিয়েছে আমাকে। এটা খুব চয়েস, আমার এই কালারটা ভীষণ ভালো লাগে, তার জন্য আমাকে দিয়েছে। এই জ্যাকেটটা আমি নিজেকেই নিজে গিফট করেছি, কারণ এই জ্যাকেটটা আমার ভীষণ পছন্দ ছিল, আমি অনেকদিন থেকে কিনবো ভেবেছিলাম, তো যাই হোক এটা কিনেছি। এরপরে আরও ভালো করে হয়তো তোমাদেরকে দেখাতে পারবো। তো আজকের মতো এটা, কিন্তু তার চেয়ে বড় কথা এখন ওদের সাথে এগুলো শেয়ার করছিলাম যখন একসাথে বসে বসে, তখন কিন্তু ভীষণ ভালো লাগছিলো। আমার যে নিজের শরীর খারাপ সেটা যেন আমার একদম মানে মুহূর্তের মধ্যেই গায়েব হয়ে গিয়েছিলো বলতে পারো। কী বলো তো, ভালোবাসার মানুষজন যদি পাশে থাকে না, তাহলে জ্বর সর্দি বা অন্যান্য কোনো বড় রোগকেও যেন আমরা জয় করে নিতে পারি, কোনো দুঃখের মুহূর্তকেও জয় করে নিতে পারি। ঠিক সেই রকমই আমার হাজব্যান্ডও যেমন আমার জন্মদিনের জন্য এত ভালো কিছু করেছিল, ঠিক সেই রকমই ওরাও আমার জন্য এত কিছু করেছে। সবশেষে বার্থডের দিন তোলা আমার অনেকগুলো ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার স্টুডেন্টদের সাথে এবং আমার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ডের বন্ধুর সাথে তোলা বিভিন্ন রকম ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ছবিগুলোও কিন্তু তুলে দিয়েছে আমার স্টুডেন্টরাই কেউ না কেউ, এবং সঙ্গে আমার হাজব্যান্ডের বন্ধুও। তো সকলকে জানাই অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা তোমরা এত সুন্দর করে আমার জন্মদিনটা পালন করার জন্য, সেলিব্রেট করার জন্য। তো যাই হোক, তারপরে শুরু হলো খাওয়া দাওয়া, আর এটা থেকে গেল আমার কাছে স্মৃতিরূপে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমি আশা করছি এরপরে শরীরটা ঠিক হলে আমি বড় ব্লগ আবার নিয়মিত দিতে পারবো, মিনি ব্লগও দিতে পারবো যেমন দিচ্ছিলাম। তো আশা করো যাতে তোমরা ভালোবাসা দিও, যাতে আমি অবশ্যই সুস্থ হয়ে তোমাদেরকে নতুন নতুন ব্লগ প্রেজেন্ট করতে পারি। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।